নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরি তারাপীঠ। আজকে জ্যোতিষশাস্ত্রের একটি বিষয়কে নিয়ে প্রোগ্রাম করবার জন্য চ্যানেলে উপস্থিত আমি, তা হল গুলিকা। অর্থাৎ আপনারা থাম্বনেলে অলরেডি দেখে ফেলেছেন আপনার জন্মকুণ্ডলিতে গুলিকা কোথায় অবস্থিত অবস্থান করছে এবং তার ফলাফল কি, কোন কোন ভাবে, সেই বিষয়ে প্রোগ্রাম। প্রথমেই আগে বলি, গুলিকা বা গুলিক যেটা আপনার জন্মকুণ্ডলিতে জিকে অবস্থায় থাকে, প্রথম ভাব, টোটাল বারোটা ভাবের মধ্যে একটা ভাবে। গুলিকা যেভাবে থাকবে তার আগে বলবার আগে গুলিকা ব্যাপারটা কি সেটা আগে জানা দরকার। প্রথমত হচ্ছে আমরা যদি বিপিএইচএস পড়ে থাকি, বৃহৎপড়া হোরাশাস্ত্র এবং সারদা তিলক যদি পড়ে থাকি, তাহলে সমস্ত কিছু থেকেই আমরা বিভিন্ন রকম জ্যোতিষের ফান্ডামেন্টাল এপিসোডসগুলো আমাদের কাছে কিন্তু আসবে। তার মধ্যে একটি এপিসোডস বা একটা অধ্যায় যেটা বেসড অন the গুলিকা। তো এখানে যে প্রশ্ন আছে, অনেকে কিন্তু গুলিকা এবং মান্ডি এক করে ফেলে, কিন্তু দুটো কিন্তু এক না, দুটো আলাদা প্যাটার্নের। কেন রবি থেকে শুক্র যে ছটা গ্রহ আছে তার অল্প অল্প অংশ নিয়ে মান্ডি তৈরি হয়, এবং গুলিকা হচ্ছে শনিদেবকে যখন রাবণ টোটাল গ্রহ গ্রহগুলোকে তার নিজের সন্তানের জন্মের জন্য অমরত্ব দেওয়ার জন্য যখন সমস্ত গ্রহকে নিয়ে আসে এবং সমস্ত গ্রহকে ইলেভেন্থ হাউসে অলরেডি লাভ স্থানে প্লেসমেন্ট করে, তখন শনি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে চায় এবং তার পিছন দিকে গমন হতে শুরু করে। ঠিক সেই সময় রাবণ তার পায়ের, শনিদেবের পায়ের উপর পাটা মানে আঘাত প্রহার করে সেই জায়গাটা কিন্তু পাটাকে ভেঙে দেয়, এবং যেই পায়ের যে অষ্টমাংশ যে রয়েছে সেই অষ্টমাংশের উপর দিয়ে কিন্তু শনিদেবের ওখান থেকে গুলিকা তৈরি হয়, যেটা জন্মকুণ্ডলিতে একটি উপগ্রহ হিসাবে স্থান পেয়ে থাকে এবং সেটি কিন্তু জন্মকুণ্ডলিতে যেখানে বসে সেখানে কিন্তু তার ইমপ্লিমেন্টেশন বিভিন্ন রকম হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে, আপনারা গুলিকা ব্যাপারটা অলরেডি বুঝতে পারলেন। এবার আপনার জন্মকুণ্ডলিতে যদি প্রথমভাবে গুলিকা থাকে তাহলে তার নিজের হেলথের প্রতি কেয়ার কম থাকে এবং ভালো মন্দ বিচার না করে সে যে কোনো কাজে ইনভলভমেন্ট হয়ে যায় এবং সে ভাবে না যে in future either it will be good or it will be bad, কিন্তু সে ব্যাডটাকেও সে অ্যাকসেপ্ট করে নেয় লাইফে, করে সে লাইফকে লিড করে এবং সেটার প্রপার রেমেডি যদি সে নিজের জন্মকুণ্ডলিতে গুলিকার উপর এস্টাবলিশ না করে তাহলে ডেফিনেট তার হেলথ রিগার্ডিং প্রবলেম আসবে এবং ডেফিনেট তার ইমেজ সোসাইটিতে সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতির ফেস তাকে করতে হবে। এবার চলে আসি, যদি গুলিকা যদি আপনার দ্বিতীয়ভাবে বা সেকেন্ড হাউসে থাকে তাহলে ডেফিনেট অর্থনৈতিক ক্ষেত্রে প্রচন্ড হারি ডিসিশন নেয় প্রচন্ড দ্রুততার সাথে অর্থ ইনকাম করতে চায় এবং যার ফলে সে গ্যাম্বলিং বা কোনো একটা নেগেটিভ ওয়েকে ধরে ফেলে, যার ফলে কিন্তু তার লাইফে কিন্তু বড় ধরনের কিন্তু অবস্ট্যাকলসের কিন্তু সম্মুখীন হতে হয় এবং রিলেটিভদের সাথেও কিন্তু তার রিলেশনে দেখা যায় বেশ কিছু প্রবলেম হতে। যদি থার্ড হাউসে গুলিকা থাকে বা জিকে থাকে, তাহলে ডেফিনেট তার ভাই বোন যারা রয়েছে তাদের সাথে রিলেশনশিপে প্রবলেম থাকে বা তারা কোনো ফেস করে কোনো প্রবলেমে আইদার, অথবা কোনো ডকুমেন্টস ওরিয়েন্টেড ব্যাপারে তারা কোনো সমস্যায় পড়ে যেতে পারে, অথবা কোনো কারণবশত দেখা যেতে পারে মোবাইল বা ল্যাপটপ যেসব আছে বর্তমান ইকুইপমেন্টস, কেন আগে যখন গুলিক লেখা হয়েছিল বৃহৎপরা হোরাশাস্ত্রে তখন কিন্তু অলরেডি কিন্তু মোবাইল বলে কোনো সাবজেক্ট ছিল না, তাহলে সেই জায়গাটা কমিউনিকেশন মানে যোগাযোগ বলে একটা সিস্টেম ছিল। তো যেহেতু as mobile is the element by which one can communicate to others, so that is why communication devices is also interlinked with the third house in one's individual's horoscope. Okay, তো এই জায়গাটায় যদি থাকে তাহলে দেখা যায় ভাই বোনদের সঙ্গে এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে বড় ধরনের ঝুট ঝামেলায় তারা জড়িয়ে পড়ে এবং কোনো না কোনো গলত সঙ্গে দেখা যেতে পারে কোনো বন্ধু বান্ধবের সাথে কিন্তু সে মিশে কোনো প্রবলেম সিচুয়েশনে তৈরি হতে পারে, প্রবলেমেটিক সিচুয়েশনে পড়তে পারে। গুলিক যদি ফোর্থ হাউস থাকে তাহলে কোনো এদেরকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাড়ি তৈরির কাজে প্রচন্ড পরিমাণে খুব দ্রুত গতির সাথে তারা বাড়ির কোনো রেনোভেশন করতে চায় এবং বাড়ি একটা থাকলে আর একটা করতে চায়, এবং তারা যদি গাড়ি ট্রাভেলিং করে বা কোনো গাড়ি ড্রাইভিং করে তাহলে এত স্পিডে গাড়ি ড্রাইভ করে যে মনে হচ্ছে সামনে দিয়ে যেন উড়ে চলে গেল, এবং তার ফলে তাদের কিন্তু বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টও হতে দেখা যায় এবং সেই অ্যাক্সিডেন্টে বেশ কিছু দুর্ঘটনার সম্মুখীন হয়ে সেই অ্যাক্সিডেন্টে দুর্ঘটনার সম্মুখীন হয়ে তাদের জীবনে অনেক কিছু অংশ কিন্তু তারা হারাতে পারে এবং লিম্বস ফ্র্যাকচার শুধু নয়, লিম্বস কাট ডাউন পর্যন্ত হতে পারে এবং মায়ের সঙ্গে রিলেশনশিপেও কিন্তু কিছু প্রবলেম দেখা যায়। ফিফথ হাউসে যদি গুলি কারো হরোস্কোপে থাকে তাহলে এডুকেশন ক্ষেত্রে প্রচন্ড হারি ডিসিশন নেয় এবং শুধু তাই নয়, দেখা যেতে পারে প্রেমজ সম্পর্কে তারা প্রচন্ড হারি ডিসিশনে তারা ম্যারেজ করে ফেলতে পারে বা ইন্টারকাস্ট ম্যারেজ করে ফেলতে পারে, বা দেখা যেতে পারে প্রেমজ জীবনের জন্য বা কোনো লাভ রিলেশনের জন্য গোটা লাইফটাই স্পয়েল করে ফেলতে পারে এবং এডুকেশন ক্ষেত্রে তাদের ডিসিশন প্রচন্ড হারি হয়। যদি সিক্স হাউসের ক্ষেত্রে গুলিক থাকে তাহলে তাদের কুণ্ডলিতে দেখা যায় যে তারা কোনো না কোনো শত্রুতা অচানক আচানক খুব তাড়াতাড়ি তাদের জীবনে শত্রু উৎপন্ন হতে থাকে। দেখা যায় একটা ঝামেলা গেল, তারপরে আবার একটা ঝামেলা স্টার্ট, শত্রুতা পিছন ছাড়ে না, পুলিশ কোর্ট কাছারির কেস তাদের পিছন ছাড়ে না, অল টাইম তাদের পিছে লেগে থাকে। যদি সেভেন্থ হাউসে চলে আসে তাহলে গুলিক যদি সেভেন্থ হাউসে থাকে তাহলে দেখা যায় এদের ক্যারেক্টারে প্রচন্ড প্রবলেম হয়ে যায়।
এবং পার্টনার চেঞ্জের ব্যাপার বা বিবাহিত জীবনে বিবাহিত জীবনটা স্পয়েলড হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এরকম কিন্তু দেখা যায়। এবং বিভিন্ন লাইফে কিন্তু অনেক ধরনের কিন্তু পার্টনার তাদের সঙ্গে কিন্তু ইন্টিমেট রিলেশনশিপে চলে আসে, যেখান থেকে তারা প্রবলেম ফেস করতে শুরু করে ফার্দার লাইফে। যদি দেখা যায় এইট হাউসে গুলিক কারো যে কুণ্ডলিতে চলে আসে, তাহলে ডেফিনেট দেখা যায় যে তারা অকাল্ট সায়েন্সের প্রতি বা অ্যাস্ট্রোলজি বা রিসার্চের প্রতি তাদের মনোনিবেশ আসে, তাদের মনোনিবেশ আসে এবং সেই জায়গাটায় হঠাৎ করে দেখা যেতে পারে যদি তারা রেমেডিস প্রপারলি এবং প্রপার ঢংসে যদি রেমেডি না করতে পারে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু সেই নেগেটিভ ইনফ্লুয়েন্সে তাদের জীবনে এমন একটা টিউমার টাইপ বা এমন কিছু একটা বড় ধরনের ঘা টাইপের একটা কিছু তৈরি হয়ে যায়, যেটা কিন্তু তাদের লাইফ লং কিন্তু ক্রনিক ডিজিজ এবং লাইফ লং এ প্রবলেম করে। নাইন্থ হাউসে যদি গুলিক থাকে কারো কুণ্ডলিতে, পিতার সঙ্গে ডেফিনেট রিলেশনশিপে প্রচন্ড প্রবলেম হয় এবং দূরবর্তী ট্রাভেলিং এর ক্ষেত্রে তাদের বড় ধরনের দুর্ঘটনা হতেও দেখা যায়। আবার তারা বাড়ি থেকে বহু দূরে চলে গিয়েও তারা এস্টাবলিশ হয়, এরকম কিছু দেখা যায়। টেন্থ হাউসে যদি গুলিক থাকে তাহলে ডেফিনেট কর্মক্ষেত্রে প্রচন্ড ঝামেলা আসে এবং পিতার অর্থ বা পিতার সম্পত্তি থেকে তারা বঞ্চিত হতেও দেখা যায় বা কোর্ট কাচারির সম্মুখীন হতে হয়। ইলেভেন্থ হাউসে যদি গুলিক থাকে তাহলে ডেফিনেট তাদের বন্ধু বান্ধবের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কিছু ওখানে দেখা যায় ব্ল্যাক, যে ব্ল্যাক ওয়েতে কোনো উপার্জন বা ব্ল্যাক ওয়েতে কোনো বন্ধুদের সঙ্গে মেলামেশা বা ব্ল্যাক ইন্টেনশনে কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে চলাফেরার ব্যাপার হতে পারে, যার ফলে কিন্তু তার লাইফ স্পয়েল হতে পারে। টুয়েলভ হাউসে যদি গুলিক থাকে তাহলে সেই গুলিকের যে ব্যাপারটা আছে, তারা কোনো আশ্রমে চলে যেতে পারে বা তারা জেলখানায় বন্দি পর্যন্ত হয়ে যেতে পারে এবং তাদের পায়ে কিন্তু কোনো না কোনো একটা লেমফুটেড বা পায়ের কোনো একটা ডিসপুট আসতে পারে এবং চোখের কোনো একটা সমস্যা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকে। এই হচ্ছে বারো রাশিতে বারো গুলিকের মানে জিকের ফলাফল। এখানে নেগেটিভ সাইডের ব্যাপারটা সবচেয়ে বেশি থাকে, কারণ বুঝতেই পারা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় এবার সেই জায়গায় গুলিক যেখানে বসে আছে সেখানে যদি জন্মকুণ্ডলিতে দেখা গেল বৃহস্পতি থাকলো বা বৃহস্পতির অ্যাসপেক্ট পড়লো, তাহলে তার রেশিওটা কিন্তু খারাপের কম বেশি হবে। যে বারোটা রাশিতে বারোটা আছে, তাহলে প্রত্যেকটা জড়জীবনেরই কিন্তু একটা বাজে প্রভাব চলে আসতে পারে, কিন্তু তা আসবে না। কেন? কারণ তার উপর শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, দেখা গেল ভেনাসের দৃষ্টি আসছে কিনা বা বৃহস্পতির দৃষ্টি আসছে কিনা। গুলিকের থেকে যদি গুলিক যেখানে বসে তার সেভেন্থ হাউস যেটা হয় তার ত্রিক স্থানে, সরি গুলিক যেখানে বসবে, ধরুন ফার্স্ট হাউসে আছে, তার থেকে সেভেন্থ হাউস যেটা চলে আসবে হচ্ছে, যদি ফার্স্ট হাউস মেষ রাশি হয় তাহলে সেভেন্থ হাউস চলে আসবে তুলা রাশি, তার যে যেটাকে বলবো হচ্ছে ফাইভ এবং নাইন স্থানের উপর দিয়ে যখন শনি গমন করবে তখন তার হেলথ নিয়ে বড় ধরনের প্রবলেম হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হসপিটালাইজেশন তারা হয়ে যায়। এটা হচ্ছে গুলিকের, গুলিক যে আছে তার থেকে সপ্তম স্থান, সপ্তমের থেকে ফাইভ নাইন কানেকশন, অর্থাৎ কেন্দ্রস্থান, আর কেন্দ্রস্থানের যে পরবর্তী যে স্থান লক্ষ্মী স্থানটা থাকছে সেটা ফাইভ নাইন কানেকশন। সেই ফাইভ নাইন কানেকশনে যদি শনি গোচর করে ডেফিনেট তার হেলথ নিয়ে প্রবলেম হয় এবং তার ইমেজ টোটালি সমাজ থেকে নষ্ট হয়ে যায়। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই যারা খুব পপুলার হয়ে যায় একটা টাইমেও দেখে, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু আসে, কম বেশি আসবে, কিন্তু সেখানে অ্যাসপেক্টের উপর ডিপেন্ড করে। কারো বাইশ বছরে আসলো, কারো চল্লিশ বছরে আসলো, কারো হয়তো একুশ বছরে আসলো। সেটার একটা প্যারামিটার আছে, প্রত্যেকটা জিনিসের একটা প্যারামিটার আছে। যেরকম একটা পাড়ার মধ্যে সমস্ত বাড়িতেই আলো জ্বালানো আছে, কিন্তু সব বাড়ির লাইটের বাল্ব কি একদিনেই কাটবে তা তো না। প্রত্যেকটা লংজিভিটি, তার বসানো, তার সিস্টেম, তার টাইমিং, সবকিছুর উপর ডিপেন্ড করে তার একটা কম বেশি ব্যাপার থাকে। যার বাড়িতে লাইটের একটা লাইট কেটে গেল, পরপর সব বাড়িতে লাইট কেটে যাবে তা কিন্তু হয় না ন্যাচারালি। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারগুলো। জড় পদার্থের ক্ষেত্রেও তাই, মানুষের ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রেই একটা প্যারামিটার রয়েছে। সেই প্যারামিটারগুলোকে বোঝবার ব্যাপার আছে। আর এটা প্রকৃত অ্যাস্ট্রোলজি, যার যার জ্ঞান রয়েছে অ্যাস্ট্রোলজি সম্পর্কে, what is the astrology, what is the astro, astro medical science আছে, অ্যাস্ট্রোলজি আছে, অ্যাস্ট্রোলজির মধ্যে এভরিথিং পার্ট রয়েছে। যেই পার্টগুলোকে অধ্যয়ন না করে এবং সেটাকে সে প্রপার ঢাংসে যদি না জানা যায় বা না শেখা যায়, তাহলে সে পারফর্ম এবং প্রেডিকশনই করতে পারবে না। প্রেডিকশনেই প্রবলেম আসবে, এবং যদি প্রেডিকশন করে রেমেডি দেয় সেই রেমেডিটাও ভুল আসবে। কারণ প্রেডিকশন যদি সঠিক না আসে রেমেডি ভুল হবে। রেমেডি তো বেশিরভাগ জায়গায় রেমেডির ব্যাপারটাই তো মাথায় খুব কম লোকের আসবে যে কিভাবে কোন জায়গাটাকে ব্যালেন্স করতে হবে। যেরকম ধরুন একটা খুব ভালো কথা মাথায় রাখুন যে মঙ্গল তিনটা নক্ষত্র নিয়ে থাকে, একটা মৃগশিরা থাকে, একটা ধনিষ্ঠা থাকে, একটা চিত্রা থাকে। মৃগশিরা যেখানে থাকছে, যেখানে আমরা মিথুন রাশি থেকে পাচ্ছি এবং চিত্রা থেকে পাচ্ছি কন্যা রাশির সেক্টর, এবং আমরা ধনিষ্ঠা থেকে পাচ্ছি হচ্ছে মকর রাশি, সরি কুম্ভ রাশি, মকর আর কুম্ভর অর্ধেক পার্ট পাচ্ছি। তাহলে এই যে জায়গাটা পাচ্ছি, এই তিনটা রাশির ফ্লেভার মানে রাশির মানে যে প্ল্যানেট সেটা হচ্ছে মঙ্গল। কিন্তু এই তিনটা মঙ্গলেরই ফ্লেভার কিন্তু আলাদা। যেটা মৃগশিরা নক্ষত্রের মঙ্গল করবে, যেই নক্ষত্রের মালিক মঙ্গল, চিত্রা নক্ষত্রের মঙ্গল কিন্তু তার ফ্লেভার আলাদা, আবার ধনিষ্ঠা নক্ষত্রের ফ্লেভার আলাদা। তাহলে এই তিনটা নক্ষত্রের মঙ্গলের স্টোন কি প্রবল হবে? গেটিং the point? পয়েন্টটা বোঝার চেষ্টা করুন। মঙ্গলের তিনটা নক্ষত্র আছে, তিনটা নক্ষত্রের চারটা করে নব্যাংশ আছে।
যেরকম আমাদের মৃগশিরা নব্বাংশের প্রথম নব্বাংশ সিংহ নব্বাংশে আসছে, দ্বিতীয় নব্বাংশ কন্যা নব্বাংশে আসছে, তারপর তুলা নব্বাংশ, তারপর বৃশ্চিক নব্বাংশ আসছে চতুর্থ পদ। তাহলে এই যে আমাদের তিনটা নক্ষত্র আছে মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা মঙ্গলের, এই তিনটা নক্ষত্রেরই কি ফ্লেভার? একটা রয়েছে হচ্ছে আমাদের যেটা বলছি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে, একটা আছে পৃথ্বীতত্ত্বের মধ্যে, একটা আছে অগ্নিতত্ত্বের মধ্যে, একটা আছে হচ্ছে আহ বায়ুতত্ত্বের মধ্যে। এই যে তিনটা নক্ষত্রের মঙ্গলের যে প্যারামিটার এবং তার যে অলরেডি আমাদের চারটা নব্বাংশ, সেই নব্বাংশের এই টোটাল সেটটা কি একটা স্টোন রক্তপ্রবাল? তাহলে মৃগশিরা নক্ষত্রের স্টোন হচ্ছে রক্তপ্রবাল, ধনিষ্ঠা নক্ষত্রের স্টোন রক্তপ্রবাল, চিত্রা নক্ষত্রের স্টোন রক্তপ্রবাল। ব্যাপারটা একটু চিন্তা করবে, তিনটার ফ্লেভার কিন্তু আলাদা, তিনটার তত্ত্ব কিন্তু আলাদা, তিনটার কিন্তু নব্বাংশের প্যারামিটার কিন্তু আলাদা রয়েছে। নব্বাংশের এক জায়গা থেকে প্যারামিটার বিভিন্নভাবে ক্যালকুলেশন আসবে। তাহলে তিনটা নক্ষত্রের মঙ্গলকে ব্যালেন্স কে করবে? তার আবার প্রত্যেকটা চারটা করে নব্বাংশ আছে, এরকম প্রত্যেকটা নক্ষত্রে আছে। তাহলে সেগুলো ক্যালকুলেশন করে বোঝার ব্যাপার আছে। সেগুলো যদি সঠিকভাবে না আসে তাহলে সঠিকভাবে রেমেডিস আসবে না, সঠিকভাবে সেই জায়গাটা জাজমেন্টও হবে না, সঠিকভাবে সেটা ইউটিলাইজেশন হবে না, এবং সেটা মানব জীবনের উপর খুব বড় ধরনের নেগেটিভ আসবে প্রভাব। এই এই হচ্ছে ব্যাপার। তো গুলিকা আপনাদের জিকে যেখানে রয়েছে সেখান থেকে দেখে নিন, শুভ অ্যাসপেক্ট পড়লে তার কিন্তু গুলিকার যে প্রপার রেমেডিস, তামিলনাড়ুতে গুলিকা এবং মান্ডিকে নিয়ে বিভিন্ন রকম ভাবে, মান্ডি যদিও আলাদা সেক্টর, এই গুলিকা নিয়ে কিন্তু বিভিন্ন রকম রেমেডি রয়েছে। নারী জ্যোতিষের উপর যদি যাওয়া যায়, সেখানে নারী জ্যোতিষকে যদি আমরা দেখে দেখে থাকি তাহলে বড় কিছু ব্যাপারে রেমেডিস হয়, এবং যেই রেমেডিস ভাবতেই পারবে না। আমাদের এখানে রেমেডিস যেগুলো থাকে সেগুলো ছোট ছোট রেমেডিসগুলোকে নিয়ে ভেবে চিন্তা হয়ে যাচ্ছে, কিন্তু রেমেডিসের প্যারামিটার খুব একটা বড় মাপের দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে কুণ্ডলিতে। তো সেই জায়গাটা কি একটা ছোট জিনিস দিয়ে আপনি ওটাকে ব্যালেন্স করতে পারবেন? ওটা খুব এমন কিছু হয়তো ছোট জিনিস হতে পারে, এমন কিন্তু ময়ূরপঙ্খী গাছ, এবার ময়ূরপঙ্খী গাছ দিয়ে কোন নক্ষত্রের কোন চরণ দিয়ে ওটাকে অ্যাক্টিভেট করবে এবং ঘরের কোন কোণে রাখবে, সেটা কোন কোণ থেকে সেটা কোন জায়গায় প্লেসমেন্ট হবে সেটার উপর ডিপেন্ড করবে। না তার প্যারামিটার আসবে না, না তার প্রপার রেমেডিস আসবে না, ব্যাপার রয়েছে। তাহলে আপনারা দেখতে থাকুন যে গুলিকা আপনাদের কুণ্ডলিতে হরস্কোপে চেক করুন, চেক আপ যে করে নিন এবং করে দেখুন আমি যে যে কথাগুলো বললাম সেই জায়গাগুলো ঠিকঠাক আসছে কিনা। এবং গুলিকা যেখানে আছে তার থেকে সপ্তম স্থানে ডেফিনেট ডিস্টার্ব করবে, এবং গুলিকা যেখানে আছে তার সপ্তম স্থান থেকে যখন সপ্তম স্থানের স্থান থেকে পঞ্চম এবং নবম স্থানের উপর দিয়ে শনি যাবে তখন হেলথ এবং পার্সোনাল ইমেজ সম্পূর্ণ পরিমাণে প্রবলেমেটিক সিচুয়েশনে ফেলে দেবে। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন জয় মা।